শোনো বৌমা, এমনি এমনি আমার খোকা বড় হয়ে যায়নি, বুঝেছো? ওকে রয়্যাল বেঙ্গল টাইগার বানাতে আমার 25টা বছর সময় লেগেছে।
আর আমার মাত্র 25টা দিন লেগেছে ওই রয়্যাল বেঙ্গল টাইগারকে ভিজে বিড়াল বানাতে।
বলছিলাম কি, তোমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসবো?
নিয়ে আসো।
আমি পারি না, আর পারি না।
কি গো শুনছো, আমার কোনো টাকা দাও না, পার্লারে যাবো চুল সোজা করতে।
বাবা খোকা, আজকাল চুলও সোজা করা যায় নাকি?
টাকা দিলে সবকিছুর মেশিন পাওয়া যায় মা।
তাই বুঝি? আরে খোকা, আমারেও তাহলে কিছু টাকা দিস তো।
তুমি কি করবা?
আমিও বাজারে যাব, গিয়ে দেখবো বৌমা সোজা করার কোনো মেশিন আছে নাকি।
No, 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 no.
বাবু, মনে করো আমি অন্য একটা মেয়ে।
সরো, তুমি জানো না আমি একটা বিবাহিত ছেলে?
No, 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 no.
এই তুই একটা পাগল।
তুই পাগল।
এই আমি বলেছি না তুই একটা পাগল?
আমি বলেছি না তুই পাগল?
তুই পাগল।
তুই মস্ত বড় পাগল।
আরে বৌদি কি হয়েছে, তোমরা ঝগড়া করতেছো কেন?
আর ঠাকুরপো বলো না, ও না আমার পাগল বলতেছে।
ও তাই ঝগড়া করে না, আমি বিচার করে দিচ্ছি। আচ্ছা বৌদি, তুমি চেনো আমার বাড়ি কোথায়?
হ্যাঁ চিনি।
তুমি যাই দেখো তো আমি বাড়ি আছি কিনা।
আচ্ছা ঠিক আছে, তুই একটা পাগল।
দেখছো ঠাকুরপো কেডা পাগল? ও যদি পাগলই না হতো তোমার একটা ফোন করে তো জিজ্ঞাসা করতে পারতো তুমি বাড়ি আছো কিনা।
এই শালা দুধেই পাগল।
বৌমা, ও বৌমা, তোমার জন্য আমি এমন একটা জিনিস এনেছি, তুমি সারা জীবন বসে খেতে পারবা।
তাই মা, আমি সারা জীবন বসে খেতে পারবো? কই কই দেখি দেখি।
হ্যাঁ, এই নাও বস্তা।
No, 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 no.
আরে বৌদি, তুমি সবসময় শাড়ি পরে থাকো কেন?
কেন, এই শাড়ির মধ্যে কি খারাপ আছে?
আরে বৌদি, আমার সঙ্গে দেখা করতে আসলি একটু শর্ট জামা প্যান্ট পরে আসবা।
কি বলো তুমি এইগুলো?
আরে বৌদি, খুলতে টাইম লাগবে না।
ও মামা, আমি মনে হয় জীবনে অনেক পুণ্য করেছিলাম যে তোমার মতো একটা শাশুড়ি পেয়েছি।
তা বলি বৌমা, আমি বুঝি পাপ করেছিলাম যে তোমার মতো একটা দজ্জাল বৌমা পেয়েছি।
আচ্ছা মা, তোমার কাছে না একটা কথা জানার আছে।
কি বৌমা?
আচ্ছা মা, ছেলেরাই শুধু ডেলিভারি করে, মেয়েরা কেন করে না?
আরে বৌমা, মেয়েদের তো ওই একটা ডেলিভারি করতেই পুরো 9 মাস লেগে যায়।
আচ্ছা বৌদি, এই পৃথিবীতে সব থেকে ছোট পাখি কোনটি?
কেন তোমারটা? আচ্ছা ঠাকুরপো, জানো আমি না তোমার নিয়ে প্রত্যেকদিন রাত্রে স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে এখানে গেছি ওখানে গেছি, এই করি ওই করি। তা তুমি আমার নিয়ে কোনো স্বপ্ন টপ্ন দেখো না নাকি?
না গো বৌদি, আমি ভগবানের নাম করে ঘুমিয়ে পড়ি।